এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় সংসদ ভবন। আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ দেশনেত্রী আপোষহীন নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় আমরা এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ মানুষ। এখন জানাজা শেষ হয়ে গেছে, এই জন্য কিছুটা ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। সবাই গন্তব্যের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। সংসদে আর কখনো ঢোকা হয় কিনা জানি না। এরকম আপোষহীন দেশনেত্রী বা এরকম আপোষহীন নাগরিক যাদেরকে নিয়ে সংসদে আসা যায় অতীতে বা ভবিষ্যতে এরকম আশা করা যায় কিনা জানি না। স্মৃতি হিসাবে আজকে একটু ক্যামেরা করলাম, ভিডিও করলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করুক। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।